সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ মঙ্গলবার 2 তারিখ 7 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ, আলু, রসুন, আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা আজকে দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, সাথে থাকুন, ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে আজকের দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ,
তো ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে আলহামদুলিল্লাহ।
ভালো চলে না ভাই? পেঁয়াজের বাজারে খবর কি যদি একটু বলতেন।
পেঁয়াজ এখন 90 টাকা করে চলে,
আচ্ছা, দামটা কি আগে তো বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তি বাড়তি আছে
বাড়তি। আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ দেখা যায় নাকি ভাই, আজকের বাজারে কত বেচছেন ভাই?
90 টাকা,
90 টাকা না? আচ্ছা ভাই, আরো দুই একদিন আগে কত করে বিক্রি করলেন?
85 টাকা বিক্রি হচ্ছে,
85 টাকা। তার থেকে কিছুটা বাড়তির দিকে নাকি ভাই এখন?
বাড়তির দিকে
আচ্ছা ভাই, সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
সম্ভাবনা আছে, দু একদিনের ভিতরে 100 টাকা হয়ে যাবে।
কেন ভাই, বাড়ার কারণটা কি একটু যদি?
পেঁয়াজের রেট একটু বাড়তি
বাড়তি না? আচ্ছা, ইন্ডিয়ার এলসি পেঁয়াজটা কি ইনপুট হয়েছে ভাই?
না, ইন্ডিয়ার পেঁয়াজ এখনো ঢুকে না।
কেন বাংলাদেশে ঢোকে নাই না? আচ্ছা ভাই, রসুনের বাজারে খবর কি? এটা তো চায়না রসুন নাকি ভাই?
রসুন
এই চায়না রসুন আজকে কত বেচছেন ভাই?
200 টাকা,
200 টাকা না? আচ্ছা, এর রসুনের দামটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে?
রসুনের দাম কম আছে।
কমতির দিকে না?
ঈদের বাজারে 240 টাকা ছিল, এখন
ঈদের বাজারে কত বেচছিলেন?
240 টাকা, 230 টাকা,
আর এখন বেচেন কত?
200 টাকা।
এই রসুন আজকের বাজারে কত বেচছেন? 200 টাকা না? তাহলে তো ভাই অনেকটাই কমছে নাকি ভাই?
হ্যাঁ কমছে।
অনেকটা কমছে না ভাই? আদার বাজারে খবর কি? এই যে আমরা দেখতেছি এটা আদা, এই আদাটা কোন জায়গার ভাই?
আদা এটা বাংলাদেশি,
বাংলাদেশি এলসিটা নাকি ভাই? আজকে কত বেচছেন ভাই আদাটা?
আদা 250 টাকা।
250 টাকা। আচ্ছা ভাই, আদার রেটটা কি সীমিতের দিকে আছে না বাড়তির দিকে আছে?
আদা রেট কম আছে, কেজি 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 প্রতি 150 টাকা কম আছে, কম আছে।
কম আছে না? 150 টাকা।
ঈদের বাজারে 400 টাকা ছিল ঈদের বাজারে।
আগে কত বেচছিলেন ভাই খুচরা বাজারে না ভাই? আচ্ছা ভাই, এই যে আলু দেখতেছি, আলু কত ভাই? এটা তো ডায়মন্ড আলু না ভাই?
আলু 55 টাকা,
55 টাকা না? আচ্ছা, আলুর রেটটা তো আগে রেডি আছে নাকি?
আগে রেট আছে
গত এক সপ্তাহ আগে তো এই দামই বেচছেন না, 55 টাকা না?
এই দাম ছিল 55 টাকা ছিল।
ভাই ডিমের বাজার খবর কি? ডিমের দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
হ্যাঁ, ডিমের দাম কম আছে,
কম আছে না? এই যে এটা নাকি ভাই, এটা আজকে কত করে বেচছেন ভাই ডিম?
12 টাকা করে দিচ্ছি,
12 টাকা না? আচ্ছা ভাই, ডিমের দামটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে ভাই?
কমতির দিকে আছে,
কমতির দিকে আছে না? আরো এক সপ্তাহ আগে কত বেচছিলেন ভাই?
13 টাকা 14 টাকা ছিল।
13-14 টাকা ছিল, তার থেকে কিছুটা কমতি আছে নাকি ভাই? ভাই আপনার কাছে কি খোলা সয়াবিন তেল আছে নাকি?
আছে।
ওইটা কত করে বিক্রি করছেন? এই যে এইটা এটা এটা খোলাটা না বোতলেরটা ভাই?
এটা বোতল, বোতল এগুলো খোলা,
আর এগুলা খোলা তেল না? আচ্ছা ভাই, খোলা তেলের লিটার কত না কেজি ভাই?
কেজি 150 টাকা।
150 টাকা না? আচ্ছা, সয়াবিন তেলের দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
সয়াবিন তেলের রেট আগের মতোই আছে,
আগের দামে আছে না? আর এগুলা কত করে বেচছেন এই যে ভাই এগুলা?
এগুলো 160 লিটার, 12টা
160। এটা তো ভালোটা না? এগুলা তো লিটার করা না ভাই?
লিটার করা
তো কত বেচছিলেন এগুলা আজকে?
160 টাকা
160 টাকা। ভাই আপনার কাছে কি চিনি আছে?
আছে।
চিনি কত করে বেচছেন ভাই?
চিনি 130,
130। চিনির দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
কম আছে, চিনি আগের থেকে 20 টাকা কম আছে।
অনেকটা কমছে না? 20 টাকা কমছে না ভাই? ভাই আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
নষ্ট দেবে ঠিক আছে।